জন্ম থেকে পায়খানার ধার ছিল না, তারপরে জরার সমস্যা, মিন্স হয় না। এখন ঢাকা যায় তিনবার করে অপারেশন করে আনছি। এখন ধরেন পায়খানার রাস্তা কাটিয়ে দিয়েছে ডাক্তাররা। এখন ওই আমরা যেরকম পায়খানা চাপলে চাপিয়ে রাখতে পারি, আমাদের মন মতন যাইতে পারি, ও আর তা পারে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমরা অসহায় মানুষদেরকে ইফতারি বিতরণ করতেছি, বা অনেক দূর প্রবাসে যারা থাকে তাদের থেকে আমরা মানে খুবই কি বলবো, এক হিসাবে ধরতে গেলে যে আমরা অসহায় মানুষের জন্য চাইতেছি, এটা ধরতে পারেন। আসলে আমরা দেখা যায় সারাদিন রোজা থাকার পরে খুবই যেটাই খাই আল্লাহ ভালোই খাওয়ায়, কিন্তু যাদের দেখাবো আপনাদেরকে, তারা হয়তো দিন আইনেও দিন খাইতে পারতেছে না, এমন কষ্টদায়ক। তো আপনারা যদি তাদের পাশে একটু দাঁড়াইতেন, অবশ্যই তারা হয়তো সারাদিন যেখানেই থাক রাত্রেবেলা হয়তো এক মুঠো ভাত খাইতে পারবে শান্তি করে। আর দেখেন, এই জন্য কিন্তু আমাদের রিপন ভাই RM media এবং RM drama থেকে ওনারা আসছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান।
ডাক দেন রানী আপু।
ও আন্টি আসেন, আপনারা ইফতারি দিবে চাইছি। হ্যাঁ বেবি আপা কো
বেবি মানে তাবি লেগেছে।
তালিমে গেছে,
হ্যাঁ
আসেন আসেন।
আসেন আসেন আসেন।
এই যে আমি সবসময় বলি, ভাইয়াদের কাছে গল্প করি যে আমার বাসাতে আছে বেবি আপা, ও সবসময় যায়, খুবই অসুস্থ,
আমি চিনি।
হ্যাঁ, ও মানে ওর জন্ম থেকে সমস্যা ছিল, মানে ওর জন্ম থেকে পায়খানার ধার ছিল না, তারপরে জরার সমস্যা, মিন্স হয় না।
তাই না আন্টি? এটা হচ্ছে বেবি আপুর মা। আপনি বিস্তারিত একটু খুলে বলেন আসলে।
এখন ঢাকা যায় তিনবার করে অপারেশন করে আনছি। এখন ধরেন পায়খানার রাস্তা কাটিয়ে দিয়েছে ডাক্তাররা। এখন ওই আমরা যেরকম পায়খানা চাপলে চাপিয়ে রাখতে পারি, আমাদের মন মতন যাইতে পারি, ও আর তা পারে না। হ্যাঁ,
মানে ওকে দেখলে হয়তো আপনাদের খুবই মায়া লাগতো, আফসোস হয়তো ওর, মানে ওর সাথে ও হচ্ছে তালিমে গেছে, মানে ওর কথা শুনলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে এই মানুষ এইভাবে চলাফেরা করে, খুবই কষ্ট।
নাই না? ও আচ্ছা আচ্ছা।
আর আমার বাসায়, আমি বাসা যেহেতু থাকি, ভাড়া থাকি, সব সময় যায়, সব সময় কথা
হ্যাঁ হ্যাঁ,
আর এদের মানুষ আগে আগে আসেন,
বলে, এত সুন্দর কথা। আর এই তো আমাদের আর একটা আন্টি,
একটু আগে।
কিছু আগে আসেন, কিছু দেন, কি দেবেন দেন, হাতে পাত দেন সবাই।
আসলে হচ্ছে ওনারাও খুবই অসহায়। তো আমি আবারও বলতেছি যে আপনারা হচ্ছে আন্টি এদিকে সরে আসেন। তো এই যে আজকে আমরা ইফতারি নিয়ে আসি, atia আজকে আমরা ইফতারি নিয়ে আসি, এটা হচ্ছে RM media RM ড্রামার পক্ষ থেকে আপনাদেরকে হচ্ছে রোজার মাসে রিপন ভাইয়া তরফ থেকে আপনাদেরকে হচ্ছে কিছু ইফতারি দিয়েছে। তো আপনারা তার জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
যেন তার হচ্ছে আল্লাহ তাকে যেন অনেক বছর বাঁচায় রাখে, এইভাবে যেন মানুষের পাশায় দাঁড়াইতে পারে।
তার আশা যেন পূর্ণ হয়।
আর তিনি যেসব মানে তার যেসব শখ আছে আল্লাহ যেন পূরণ করে দেয়।
পূরণ করে, হ্যাঁ
তার শখ পূরণ হলেও আপনাদের শখ পূরণ করে দেবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তো আন্টি, এই যে আমাদের এখানে আপনার রোজার মাসে যেটা যেটা ইফতারিতে লাগে সেটা সেটাই আছে।
এই যে আন্টি, এটা আপনার।
তো আন্টি নেন, দোয়া করবেন আমাদের রিপন ভাইয়ের জন্য। আসলে দেখেন
আন্টি মনে হয় অসুস্থ।
ও অসুস্থ, বাত জ্বর অসুখ।
আসলে তো দর্শক বন্ধুরা দেখলেন তো আমরা দিলাম, আর কথাগুলো শুনলেন। তো আপনারা সবাই দোয়া করবেন, আর যদি পারেন এইসব মানুষের পাশে দাঁড়ান, কিছু দিয়ে সাহায্য করেন।
হুম।
আসলে এদেরকে দেখলে খুবই খারাপ লাগে, যেটা বলার বাইরে। তো আপনারা সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।